স্বামী স্ত্রীর মধ্যে মোবাইল নিয়ে বচসা, ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ স্ত্রী। স্বামীর সন্দেহ, মোবাইল ফোনে অন্য কারো সঙ্গে যোগাযোগ ছিল, তার হাত ধরেই পালিয়েছে স্ত্রী। এদিকে বাড়িতে এক বছরের শিশু মায়ের জন্য কাঁদছে। পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ নেই গৃহবধূর। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ সুভাষপল্লীর ঘটনা। শ্বশুর শাশুড়ি বলছেন, স্বামী স্ত্রীর মধ্যে মোবাইল ফোন নিয়েই ঝামেলা। দিনে বাড়িতে আমরা কেউ থাকি না, সেই সময় নাকি মোবাইল ফোনে অন্য কারোর সঙ্গে কথা বলতো। তবে যাই হোক, ছোট ছেলেটাকে সামলাতে যেন মা হিসাবে ডলি ঘরে ফিরে আসে। নিখোঁজ ডলির বয়স উনিশ বছর। দুই বছর আগে রাজগঞ্জ সুভাষপল্লীর স্থানীয় বাসিন্দা রাজেশ দাসের সঙ্গে একই এলাকার মেয়ে ডালি বিশ্বাসের বিয়ে হয়েছিল। তাদের এক বছরের পুত্র সন্তানও বর্তমান। স্বামী রাজেশের অভিযোগ, অভাবের সংসারে সবাই কাজের সূত্রে সারাদিন বাইরেই থাকেন। তিনি নিজে থাকেন বাজারের একটি দোকানে। রাজেশের বাবা মাও দিনভর বাইরেই কাজ করেন। সেই সুযোগে বাড়িতে মোবাইল ফোন নিয়ে মজে থাকেন স্ত্রী। স্বামী রাজেশের সন্দেহ, মোবাইল ফোনে কারোর সঙ্গে যোগাযোগ রেখেছে। তাই ঘটনার কদিন আগে মোবাইল ফোন দেখতে যাওয়ায় সেই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হয়। স্বামী রাজেশের আরও অভিযোগ, হয়তো মোবাইল ফোনে প্রেমিকের সঙ্গে কথা বলার প্রমাণ পাওয়া যেত, সে কারণেই মোবাইল দিতে চাচ্ছিল না। পরে মোবাইল ফোনটি আছাড় মেরে ভেঙে ফেলা হয়, আর সে নিয়ে অশান্তির সূত্রপাত। গত শনিবার ফাটাপুকুরে ব্যাংকে যাওয়ার কথা বলে বেরিয়ে তারপর থেকে আর কোনো খোঁজ নেই। এই ব্যাপারে রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বাড়িতে মায়ের জন্য কান্নাকাটি করছে এক বছরের ছেলে। পাঁচ দিন হয়ে গেলেও এখনও কোনো খোঁজ নেই। বুধবার দুপুরে পুলিশ বলছে নম্বর সুইচ অফ, ট্র্যাক করার চেষ্টা চালাচ্ছে।
ব্যাংকে গেছিলো, যাওয়ার পরে আমি তারপরে আমাকে বলে গেছিলো ব্যাংকে যাবে।
হুম।
তারপর থেকে ফোন করি সুইচ অফ মোবাইল।
ব্যাংক কোথায়?
ফাটাপুকুরের ব্যাংক বলছিল। বারোটার সময় ফোন করছিলাম, সুইচ অফ। তারপরে আমি ফাটাপুকুর গেছিলাম খুঁজতে, সব ব্যাংকেই ঢুকছিলাম, পাইনি আর।
এবার কি সন্দেহ তোমার, কি মনে হচ্ছে?
আমার তো সন্দেহ, একটা ছেলের সাথে আগে ফোন টোন করতো, ওই ছেলেটাকে বর্তমানে আমি চিনতে পারি পারতেছি না।
মানে কোন জায়গার ছেলে?
কালীনগরের।
তোমাদের বিয়ে কত বছর হয়েছে?
দুই বছর।
হচ্ছে কি রান্না করতেছে, ও তো রান্না ভাত ভাত বসাতে চলে গেছে। তা আমি বলছি কি তুমি কোথায় যাবে? বলে ব্যাংকে যাবো। ব্যাংকে বললো কি ব্যাংকের থেকে আমি এক ঘন্টা পর চলে আসবো। বাচ্চাটাকে আমার কাছে রেখে চলে গেলো, এমন করে চলে গেছে। আমি বলছি চলে আসবে মানে রান্না আমি করলাম। তারপর দেখতেছি এক দুই পার হয়ে যাচ্ছে, দেড়টা বাজিয়ে গেলো, তখন দেখতেছি আসতেছে না। তখন তো ছেলেকে বললাম খোঁজ খবর করতেছে, তখন যাই হোক এটা শুনলাম।
মানে বিয়ের আগে?
হ্যাঁ, বিয়ের আগে পালিয়েছিল, আর এখানে তাই এসেছে, এখন গেল ছেলের সাথে।
তা বিয়ে যখন হলো তখন কি শোনা কিছু শুনেননি যে?
না, কেউ শুনি নাই। এই মোবাইলে যোগাযোগ করছে মানে আমরা তো বাড়িতে থাকি না, কম নাইট করি, কোম্পানি কাজ করি না। ও তো ও সবসময় বাড়িতেই থাকে, ঘরেই থাকে সবসময়, বাড়ি থেকে বার হয় না।
ওদের এখন কি সমস্যা কি না ওইটা তো আমরা বলতে পারি না। এর আগে বলে ছেলেকে বলছিল যে আমি অমুক জায়গায় যাবো ঘুরতে কিংবা ব্যাংকে যাবো, এইটুকু খবর। ওই মোবাইল নিয়ে কারাকারি, ভাত দিচ্ছে না দিচ্ছে না, এক আশা দিয়ে দিল। ছেলে বললো কি ডালি আমাকে ভাত দাও, তা ভাত দিল না, ও মোবাইল নিয়ে ব্যস্ত।